জল্পনার অবসান, সুরকার পলাশ মুচ্ছলের সঙ্গে বিয়ে ভেঙে দিলেন স্মৃতি মান্ধানা। সামাজিক মাধ্যমে এই সিদ্ধান্তের কথা নিজেই জানিয়েছেন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার। বেশ কিছুদিন ধরেই তাদের বিয়ে নিয়ে জল্পনা চলছিল। বিয়ের দিন দুপুরে মন্ধানার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লে বিয়ের অনুষ্ঠান সাময়িকভাবে স্থগিত বলে জানানো হয়। শেষ পর্যন্ত বাতিলই হয়ে গেল সেই বিয়ে। সোজা ব্যাটে জবাব দিলেন নারীদের একদিনের ক্রিকেটে বিশ্বের এক নম্বর ব্যাটার। সামাজিক মাধ্যমে মান্ধানা লিখেছেন, গত কয়েক সপ্তাহ ধরে আমার জীবন নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে। আমি মনে করি এই মুহূর্তে আমার কথা বলা গুরুত্বপূর্ণ। আমি খুবই ব্যক্তিগত মানুষ এবং আমি এটা এভাবেই রাখতে চাই, কিন্তু আমার স্পষ্ট করে বলা দরকার যে বিয়ে বাতিল করা হয়েছে। আমি এই বিষয়টি এখানেই শেষ করতে চাই এবং আপনাদের সকলকে একই অনুরোধ জানাচ্ছি। নারীদের একদিনের বিশ্বকাপ জয়ের সাক্ষী মুম্বাইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে বাইশ গজ পলাশ মুচ্ছল বিয়ের প্রস্তাব দিয়েছিলেন স্মৃতি মন্ধানাকে। গত তেইশ নভেম্বর বিয়ে হওয়ার কথা ছিল মন্ধানা পলাশের, কিন্তু মন্ধানার বাড়ি সাংলি গিয়ে ফের ফিরে যেতে হয় পাত্রপক্ষকে। জানা যায় মন্ধানার বাবা নাকি অসুস্থ হয়ে পড়েছেন আচমকাই, তাই বিয়ে স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় পরিবার। যদিও মাঝে জল অনেক দূর গড়ায়। মন্ধানার হবু স্বামী পলাশকে নিয়ে একের পর এক পুরনো খবর আসতে থাকে একাধিক মহিলার তরফ থেকে। শোনা যায় স্মৃতির ভাই ও তার সতীর্থেরা পর্যন্ত পলাশকে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সরিয়ে দেন। দুজনের মধ্যে সম্পর্ক ভেঙে যাওয়ার খবরও ছড়ায়। শেষ পর্যন্ত তাই হলো। স্মৃতি মান্ধানা বলেন, আমি আপনাদের অনুরোধ করছি, দয়া করে এই মুহূর্তে উভয় পরিবারের গোপনীয়তার সম্মান করুন এবং আমাদের নিজস্ব গতিতে এগিয়ে যাওয়ার সুযোগ দিন। আমি বিশ্বাস করি আমাদের সকলের এবং আমার একটি উচ্চতর উদ্দেশ্য রয়েছে। সব সময় সর্বোচ্চ স্তরে দেশের প্রতিনিধিত্ব করে আসছি। আমি আশা করি যতদিন সম্ভব ভারতের হয়ে খেলা চালিয়ে যাব এবং ট্রফি জিততে পারবো, তাতেই আমার মনোযোগ থাকবে। আপনাদের সকলের সমর্থনের জন্য ধন্যবাদ। এগিয়ে যাওয়ার সময় এসেছে।